আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকের ভিডিওতে চলে আসছি আপনাদের জন্য অবিশ্বাস্য offer প্রাইসে party dress কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে মাথা নষ্ট করা offer প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ড্রেস, যেটার পুরো বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এটা লং 42, 40 42, আর এটার বডি 38 40 এরকম হবে। party dress হিসেবে ইউজ করা যাবে। এটার ব্যাক সাইডে এরকম থাকবে, দেখতে পাচ্ছেন। এটা অবিশ্বাস্য offer প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, তো একটু স্কিপ করবেন না ভিডিওটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে sea green colour. Okay, next. প্রত্যেকটা লং প্রাইস সেম 40 42-এর মধ্যে হবে। ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকছে, ভিতরে ইনারও আছে। একটা কালার, প্রত্যেকটা কালারই একটা দুইটা তিনটা করে আছে, বেশি স্টকে নাই। এটা স্টক ক্লিয়ার offer প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকাতে। মাত্র 200 টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অর্ডার করার জন্য। দেখতে পাচ্ছেন এরকম একটা ড্রেস, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের, টপস আকারে পড়তে পারবে এটা। এটা পুরো বডিতে এরকম কাজ করা থাকছে, ভিতরে ইনারও আছে এটার। তো এটাও একই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। এই একটা ড্রেস দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। এটা নিচের প্যানেলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আরও কিছু ড্রেস আছে, শেষ পর্যন্ত থাকবেন। প্রত্যেকটা ড্রেসই আজকে দারুণ এবং প্রত্যেকটা ড্রেসই offer প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের মধ্যে থাকছে, এরকম থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটা হচ্ছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে, আরেকটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম। তো এগুলোর প্রত্যেকটারই একই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। একটা থেকে কিন্তু আরেকটা কম না। এটা দেখতে পাচ্ছেন রয়্যাল সিল্কের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আনবিলিভেবল offer প্রাইস, এটা কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ঝটপট করে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন চোখ বন্ধ করে। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকছে, নিচের প্যানেলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা হোয়াইটের মধ্যে, এটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে, নিচের প্যানেলে এরকম থাকছে কালার কম্বিনেশনে। তো এটার মধ্যে আরও কিছু কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো পেয়ে যাচ্ছেন একই প্রাইসে মাত্র 200 টাকা। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে, একই প্রাইস মাত্র 200 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন চোখ বন্ধ করে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে একই প্রাইসে পেয়ে যাচ্ছে। একটা পেয়ে যাচ্ছেন একই প্রাইসে। এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, লং হবে 42 44 42। এটা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন সুতি ফেব্রিক্সের মধ্যে, এটা লং হবে 42 44। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন চোখ বন্ধ করে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকছে মাত্র 200 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এই আরেকটা, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে একই প্রাইস, বডি 40 42, লং 42। এটাও কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে, এটা হচ্ছে সুতি ফেব্রিক্সের মধ্যে, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। প্লাস এটা একটা, প্রত্যেকটার একই প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো হচ্ছে সুতি ফেব্রিক্সের মধ্যে, সফট ফেব্রিক্সের মধ্যে।
একটা কালার, যার যে কালার পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিল পে করবেন। তো এই ছিল লাস্ট ওয়ান, আমরা ছিলাম IB ফ্যাশনে। ধন্যবাদ সবাইকে।